রোজেস ইন্টারন্যাশনাল কোম্পানিতে লাগাতার লোকেরা মারা যাচ্ছিল। প্রথমে রিয়া, তারপর ওসমান, তারপর সোনাম, তারপর ইহান। কোম্পানির ফাউন্ডার কে কে মেহুলকে কল করে ডেকে নেয়। মেহুল কোম্পানির অফিস এবং প্রত্যেকটা এমপ্লয়ির গোয়েন্দা পদ্ধতিতে ইনভেস্টিগেশন করে। তো সে একটা প্যাটার্ন পায়। মেহুল বুঝতে পেরে যায় যে পরের মার্ডারটা কার হবে। স্যাম, সারা এবং বেলা। তোমরা কি বলতে পারবে এই তিনজনের মধ্যে কার মার্ডার হতে চলেছে? মেহুল তো বুঝতে পেরে গেছে, তোমরা কি বুঝতে পারলে? মন দিয়ে প্যাটার্নটাকে দেখো। কোম্পানিটার নাম রোজেস ইন্টারন্যাশনাল এবং কোম্পানির লেটারের সিকোয়েন্সে লোকেরা মারা যাচ্ছে। প্রথমে আর রিয়া, তারপর ও ওসমান, তারপর এস সোনাম, ই ইহান, পরবর্তীটা এস দিয়ে হবে। এবার এস দিয়ে দুটো নাম আছে, স্যাম, সারা। এই দুজনের মধ্যে যে কেউ হতে পারে। মেহুল স্যামের উপরে এবং আলিয়া সারার উপরে নজর রাখতে শুরু করে।
मेहुल सैम पे और आलिया सारा पे नजर रखना शुरू कर देती है।
এক রাত প্রায় নটার সময় সারার বাড়িতে দুটো লোক আসে এবং দরজাটা নক করে। সারা দরজা খোলার আগে জিজ্ঞেস করে, তো লোকেরা বলে যে তারা ব্যাংক থেকে এসছে। সারা হোম লোন নিয়েছিল, কিন্তু সারা বুঝে যায় যে তারা ব্যাংক থেকে আসেনি। কিভাবে? সারার এটা কেন মনে হলো? ভাবো ভাবো। লোনের লোকেরা দিনে আসে, রাতের বেলায় নয়, তাও আবার নটার সময়। এটা ইল্লিগাল, অর্থাৎ তারা ব্যাংকের লোক নয়। সারা তখনই বুঝে যায় এবং আলিয়াকে কল করে দেয়। আলিয়া পিছন থেকে এসে দুজনকে খুব মারে। তখন তারা বলে যে কে কে স্যার তাদেরকে কোম্পানি থেকে বের করে দিয়েছিল, তাই বদলা নেওয়ার জন্য তারা পুরো কোম্পানিটাকে বরবাদ করার প্ল্যান করে। আলিয়া তাদেরকে পুলিশের হাতে তুলে দেয়। আলিয়ার ফাইটিং স্কিল খুবই অসাধারণ। Eight seven three four. চলো পরের ধাঁধাটা দেখে নিই। টিঙ্কুর মা লাড্ডু বানিয়ে প্লেটটাকে উপরের আলমারিতে রেখে দেয়। যখন সে বিকেলে ফিরে আসে তো সে বুঝতে পেরে যায় যে টিঙ্কু লাড্ডু খেয়েছে। কিন্তু তার মায়ের এমন সন্দেহটা কেন হলো? প্লেটে যতগুলো লাড্ডু আগে ছিল এখনও অতগুলোই আছে, তাহলে তার মায়ের এরকমটা কেন মনে হলো যে টিঙ্কু লাড্ডু খেয়েছে? ভাবো ভাবো, মন দিয়ে অবজার্ভ করো। সকালে লাড্ডুগুলোকে মন দিয়ে দেখো, সেগুলো একটু বড় ছিল। যখন বিকেলে লাড্ডুগুলো দেখলো তো সেগুলো ছোট হয়ে গেছিল। অর্থাৎ টিঙ্কুও চালাকি করেছে। সে সব লাড্ডুগুলোর থেকে একটু একটু খেয়ে তারপর সেগুলোকে আবার গোল করে রেখে দিয়েছে, যাতে তার মা না জানতে পারে। কিন্তু তার মা তো আরও চালাক। চলো পরের ধাঁধাটা দেখে নিই। গগন এবং সচিন জ্যাভলিন থ্রো কম্পিটিশনে পার্টিসিপেট করে। সচিন সিক্সটি ডিগ্রি জ্যাভলিন ছোড়ে এবং Gagan forty five degree javelin ছোড়ে। ডিস্টেন্স মার্ক করার লোকটা বুঝে যায় যে সচিনের জ্যাভলিনের নলেজ নেই। কেন? তার এটা কেন মনে হলো? ভাবো ভাবো।
যদি তোমরা ফিজিক্স পড়ে থাকো তাহলে তোমরা জানবে যে আমরা যখন কোনো জিনিসকে পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে ছুড়ি তো সেটা সবচেয়ে বেশি ডিস্টেন্স কভার করে। গগন এটা জানতো, তাই সে ফর্টি ফাইভ ডিগ্রিতে জ্যাভলিনটাকে ছোড়ে, কিন্তু সচিন ষাট ডিগ্রিতে ছুঁড়েছে, অথচ সে জ্যাভলিন সম্পর্কে বেশি কিছু জানে না। শিবম তার বাবার সাথে গাড়িতে যাচ্ছিল। শিবমের কাছে একটা স্পিড বাড়ানোর বাটন ছিল। শিবমের অপোজিট সাইড থেকে একটা সত্তর কিলোমিটার বেগের একটা গাড়ি পাস হয়। শিবম চেক করে, তখন স্পিডটা একশো দশ কিলোমিটার পার আওয়ার বলছিল। শিবম কিছু বুঝতে পারে না, সে ভাবে যে মিটারটা খারাপ আছে, কিন্তু বাবা বলে মিটারটা সঠিক আছে। কিন্তু এটা কিভাবে সম্ভব? মিটারটা রিডিং কেন ভুল বলল? ভাবো ভাবো। আরে এটা তো সায়েন্সের জাদু। শিবমের গাড়িটা চল্লিশ কিলোমিটার পার আওয়ারের গতিবেগে যাচ্ছিল এবং সেই গাড়িটা অপোজিট সাইড দিকে আসছিল, তাই রিলেটিভ স্পিড একশো দশ কিলোমিটার পার আওয়ার হয়ে গেল। তাই স্পিড গান স্পিডটা একশো দশ মেপেছে। তো তোমরা বুঝতে পারলে? চলো পরের ধাঁধাটা দেখে নিই। নিকু ট্রেনের উইন্ডো সিটে বসেছিল এবং ট্রেনটা স্টেশনে দাঁড়িয়েছিল। তখনই একটা লোক জানলা দিয়ে তার মোবাইলটা কেড়ে নেয়। রিঙ্কু তখনই ট্রেন থেকে নেমে পড়ে। তো সেখানে তিনজন লোক দাঁড়িয়েছিল। রিঙ্কু মন দিয়ে দেখে এবং বুঝে যায় যে কোন লোকটা তার মোবাইলটা ছিনিয়েছে। তোমরা কি বলতে পারবে কে রিঙ্কুর মোবাইলটা নিয়ে নিয়েছে? মন দিয়ে দেখো। যখন চোরটা মোবাইলটা চুরি করার জন্য জানলা দিয়ে হাত বাড়িয়েছিল তো তার হাতটাকে ভালো করে দেখো, সে একটা কড়া পড়ে আছে। এখানে দাঁড়িয়ে থাকা লোকেদের মধ্যে এই লোকটাই কড়া পড়ে আছে, অর্থাৎ সেই চোর। রিঙ্কু তার চেকিং করে তো সে তার মোবাইলটা পেয়ে যায়। চলো পরে ধাঁধাটা দেখে নিই। স্মাগলারদের কার মেহুলের পিছু করছিল। মেহুলের কাছে গান ছিল না, কিন্তু স্মাগলারটার কাছে গান ছিল। মেহুল বাইক চালাতে চালাতে একটা ঠেলাওয়ালার কাছ থেকে ডিম তুলে নেয়, কিন্তু একটা ডিম দিয়ে মেহুল কি করে নেবে? ভাবো ভাবো। সামনে মন দিয়ে দেখো একটা টার্ন আসছে। যখন এই কারটা টার্ন করে এবং তার সামনের কাছে ছুঁড়ে মারে, ডিমটা কাঁচের উপর ফেটে যায়। স্মাগলারটা পরিষ্কার করার জন্য ওয়াইপার চালায় এবং সেখানেই তার ভুল হয়ে যায় এবং ডিমের লিকুইডটা পুরো কাঁচে ছড়িয়ে যায়। গাড়িটা একটা গাছে গিয়ে ধাক্কা মারে। মেহুল সেই স্মাগলারটাকে ধরে ফেলে। মেহুলের বুদ্ধির জন্য একটা লাইক অবশ্যই করো। চলো পরের ধাঁধাটা দেখে নিই। রাহুল এবং বান্টি খুবই বদমাশ বাচ্চা ছিল। যখনই তার বাবা অফিস বেরিয়ে যেত দুজনায় সারাদিন ক্রিকেট খেলতো এবং তারপর সাফ করে দিত যাতে তার বাবা সন্দেহ না করে। একদিন অফিস যাওয়ার আগে রাহুল এবং বান্টির বাবা বাড়ির বক্স ক্রিকেটের একটা ছবি তুলে নেয় এবং অফিস চলে যায়। বিকেলে যখন তার বাবা ফিরে আসে তো সব কিছু পরিষ্কার ছিল, কিন্তু তিনি বুঝে যান যে রাহুল এবং বান্টি আজকেও ক্রিকেট খেলেছে। তার বাবা কি করে জানতে পারল?
ভালো করে দেখো, সকালের স্ট্যাম্পে হলুদ স্ট্যাম্প ডান দিকে ছিল এবং অরেঞ্জটা বাঁ দিকে ছিল, কিন্তু এখন সেটা উল্টো হয়ে গেছে। অর্থাৎ রাহুল এবং বান্টি সাফ তো করে দিয়েছে, কিন্তু বেলগুলো এদিক থেকে ওদিক হয়ে গেছে। তার বাবা তাদের থেকে বেশি স্মার্ট। তার বাবার জন্য একটা লাইক অবশ্যই করো। চলো পরের ধাঁধাটা দেখে নিই। রাকেশ তার পার্স দেখে তো তাতে একশো টাকা কম ছিল। রাকেশ তার তিনজন বাচ্চাকে জিজ্ঞাসাবাদ করে। প্রথম বাচ্চাটা বলে, বাবা আমি সকাল থেকে পিছনের ক্ষেতে ফুটবল খেলছিলাম, তুমি ডাকলে তখন আমি এলাম। দ্বিতীয় বাচ্চাটা বলে, বাবা আমিও দাদার সাথে ফুটবল খেলছিলাম এবং গ্রাউন্ডেই ছিলাম, এখনই এসছি। তৃতীয় বাচ্চা বলে, বাবা আমি তো ছাদে বসে স্টাডি করছিলাম, আমি চুরি করিনি। তিনজনের কথা শুনে রাকেশ বুঝে যায় যে কে মিথ্যা কথা বলছে, কিন্তু তোমরা কি বুঝতে পারলে? প্রথম বাচ্চাটা আসলেই ফুটবল খেলছিল। তার জুতোগুলো দেখো পুরো নোংরা হয়ে গেছে এবং মোজা এবং প্যান্টটাও নোংরা হয়ে গেছে। কিন্তু দ্বিতীয় বাচ্চাটাকে দেখো, সে একদম সাফ আছে। যদি প্রথমজন এত নোংরা হয় তো দ্বিতীয়জন এত সাফ কী করে থাকতে পারে? অর্থাৎ সে মিথ্যা কথা বলছে, সেই চুরি করেছে। তার বাবা তাকে বকে দেয়, তো সে সত্যি কথাটা বলে ফেলে। কোনোদিনই চুরি করা উচিত নয়, এগুলো ভালো কাজ নয়। চলো পরের ধাঁধাটা দেখে নিই। কালুর ক্লাসে সব বাচ্চারা তাকে কমজোর ভাবে। একদিন কালু একটা ভিডিও বানিয়ে নিয়ে আসে, যেখানে কালু সুইমিং পুলের ভেতরে থাকা একশো কেজি স্টোনগুলোকে উপরে টানছে। এই ভিডিওটা দেখে বাকি বাচ্চারা তাকে অনেক শক্তিশালী ভাবতে শুরু করে। তোমরা কি বলতে পারবে কালু এটা কী করে করলো? এত বড় বড় এবং এত ভারী স্টোন কালু কী করে তুলে নিল? ভাবো ভাবো। জলের মধ্যে পাথরের উপরে বায়ান্ট ফোর্স কাজ করে, যেটা পাথরের ওয়েটটাকে কাউন্টার ব্যালেন্স করে নেয়, যার ফলে স্টোনগুলো লাইট হয়ে যায়, তাই তুলতে সুবিধা হয়ে যায়। অর্থাৎ কালু বাচ্চাদের বোকা বানিয়ে দিয়েছে। চলো পরে ধাঁধাটা দেখে নিই। রামগড়ের জঙ্গলে পুলিশ এবং ডাকাতদের আমনে সামনে হয়ে যায়। দুদিক থেকে ফায়ারিং হতে শুরু করে। সব ডাকাতেরা এদিক ওদিকে পালিয়ে যায়। ইন্সপেক্টর গণপত ডাকু মঙ্গলের পিছু নেয়। পিছু করতে করতে সে নদীর ধারে পৌঁছে যায়। ইন্সপেক্টর গণপত চারিদিকে দেখে, তো সে বুঝতে পারে না যে ডাকাত মঙ্গল কোথায় লুকিয়ে আছে। তোমরা কি পুরো সিনটাকে দেখে বলতে পারবে ডাকাত মঙ্গল কোথায় লুকিয়ে আছে? যদি তোমরা পেয়ে যাও তাহলে লাইক করে বলো। মন দিয়ে দেখো, জলের মধ্যে বাবলস হচ্ছে, অর্থাৎ ডাকাত এখানে লুকিয়ে আছে। গণপত সেখানে দাঁড়িয়ে থেকে তার জন্য অপেক্ষা করতে থাকে। ডাকাতের প্রস্রাব শেষ হয়ে যায়, সে কিছুক্ষণের মধ্যেই বাইরে বেরিয়ে আসে। গণপত তাকে ধরে ফেলে। চলো পরের ধাঁধাটা দেখে নিই। এই দুজন মহিলাকে ভালো করে দেখো এবং আমাকে বলো এদের মধ্যে কে মূর্খ, এ না বি? তোমার উত্তর আমাকে কমেন্ট করে জানাও। এরকম আরও ধাঁধার জন্য জলদি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।